হ্যালো বন্ধুরা, নতুন একটি ধাঁধার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে মজার দশটি ধাঁধা। দেখি তোমরা কতগুলো উত্তর দিতে পারো। বন্ধুরা, এমন একটি শহরের নাম বলো যেটা খোলা নয় এবং সেটা সত্যিও নয়, না বলতে পারলে সবাই বোকা কয়। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে ঢাকা শহর। নামটি ঢাকা হলেও সত্যি সত্যি ঢাকা নয়। এরা বাপ বেটা, ওরা বাপ বেটা, তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা সমান ভাগে পায়। বলো তো কিভাবে? এখানে উত্তরটি হবে বাবা, ছেলে এবং নাতি তালতলা দিয়ে যাচ্ছিল। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এক গাছে ফুটেছে এক জোড়া ফুল, হিরে মানিক কখনো হয় না তার সমতুল। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে চোখ। এক গাছে বহু ফল, গায়ে থাকে কাঁটা, পাকলে ছাড়াও যদি হাতে লাগে আঠা। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে কাঁঠাল। একসাথে সাতটি রং কোথায় থাকে বলো? না পারলে বুঝবো তুমি বিজ্ঞানে নাও ভালো। উত্তরটি হবে রংধনু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বলো তো বন্ধুরা, কাকে আমরা বক্সের ভিতরে ফেলে দেই কিন্তু সে দেশ বিদেশ ঘুরে বেড়ায়? এখানে উত্তরটি হবে চিঠি। এক ঘরে এক থাম, বলো দেখি তার কি নাম? উত্তরটি হবে ছাতা। আমি যখন এলাম তুমি তখন এলে না, তুমি যখন এলে কত কিছু খেলে, একবার চলে গিয়ে আবার ফিরে এলে, কিন্তু বৃদ্ধকালে আমাকে একেবারে ছেড়ে গেলে। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে দাঁত। আমি যারে আনতে গেলাম তারে দেখে ফিরে এলাম, সে যখন চলে গেল তখন তারে নিয়ে এলাম। বলো তো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে বৃষ্টি। আমি তুমি একজন দেখতে একই রূপ, আমি কত কথা কই তুমি কেন চুপ, বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে ছবি। তো বন্ধুরা, তোমরা এই দশটি ধাঁধার মধ্যে কতগুলি ধাঁধার সঠিক উত্তর নিজে থেকে দিতে পেরেছিলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।